আজকের গল্প আত্মজ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব ৪। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। মাথা ঘুরে পড়ে যাবার আগের মুহূর্তে পাশ থেকে পৃথার দাদা ওকে ধরে ফেলে। দাদার গায়ের ওপরে নিস্তেজ হয়ে পড়ে পৃথার শরীরটা। দেবল ও রঞ্জনাও পৃথার এই অবস্থা থেকে দিশেহারা হয়ে পড়ে। এক ঘন্টা পর প্রাথমিক চিকিৎসার পর পৃথা এখন একটু ধাতস্থ হয়েছে। সামনের চেয়ারে বসা অবসন্ন পৃথা নির্বাক তাকিয়ে আছে অর্ণবের শরীরটার দিকে। ডাক্তারের ভাষায় হসপিটালে আনার পর 2 ঘন্টা মতো অর্ণব বেঁচে ছিল। প্রথম আধ ঘন্টা 40 মিনিট পর্যন্ত তার জ্ঞানও ছিল। ইনফ্যাক্ট সে নিজেই পৃথার আর তার মায়ের মোবাইল নম্বর জানাতে পেরেছিল কোনো রকমে। কিন্তু মাথায় ও বুকের প্রচণ্ড আঘাতে ও অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ডাক্তারদের চেষ্টা সত্ত্বেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। রঞ্জনা ও পৃথার বৌদির চোখে জল, কিন্তু পৃথার চোখে এখন কোনো জল নেই। তার ভেতরটা যেন মরুভূমির মতো শুকিয়ে গেছে, বুকটা শুকিয়ে যেন খাঁ খাঁ করছে তার। এমন সময় ভেতর থেকে একজন নার্স একটি মাস 4-5-এর বাচ্চাকে নিয়ে এসে সামনে দাঁড়ায়। সাথে একজন ডাক্তারও আছেন। নার্স বলে ওঠেন, আপনারা অর্ণব সেনগুপ্তের বাড়ির লোক তো? এই যে নিন, ওনার বাচ্চাটার কিন্তু লাকিলি কিছু হয়নি, সামান্য হাতে পায়ে একটু আঘাত লেগেছে, আমরা চিকিৎসা করেছি। ব্যাড লাক, মিস্টার সেনগুপ্ত স্ত্রীকে এখানে মৃত অবস্থাতেই আনা হয়েছিল। পৃথা চমকে মুখ তুলে ডাক্তারের দিকে তাকায়। সে এতটাই হতভম্ব হয়ে গেছে যে কি বলতে হবে তাও যেন সে ভুলে গেছে। পৃথার দাদা কেমন একটা স্বরে বলে ওঠেন, বাচ্চা? অর্ণবের ছেলে? কি বলছেন কি? হ্যাঁ, পেশেন্ট নিজেই তো বারবার খোঁজ নিচ্ছিলেন যে ওনার ছেলে কেমন আছে, ওর কিছু হয়েছে কি না। উনি তো বলেছেন বাচ্চাকে ডাক্তার দেখাতেই ওনারা স্বামী স্ত্রী আজ বর্ধমানে আসছিলেন। পুলিশের কাছে তো এই বয়ানই দিয়েছেন উনি। রঞ্জনা দেবল অবাক হয়ে পরস্পরের দিকে তাকায়। পৃথার দাদা বৌদিও হতভম্ব হয়ে গেছেন ঘটনার এই আকস্মিকতায়। পৃথা বাচ্চাটার দিকে একবার তাকায়, আরেকবার অর্ণবের নিথর দেহটার দিকে। অর্ণব, শেষ পর্যন্ত অর্ণব।
পৃথা হঠাৎ বলে ওঠে, ডক্টর, অর্ণব সেনগুপ্তর স্ত্রীকে একটু দেখতে পারি আমি? পৃথার দাদা ও বাকিরা এই কথা শুনে চমকে যায়। পৃথার দাদা বলে ওঠেন, কি বলছিস কি তুই? পৃথা খুব শান্ত স্বরে বলে, আমি একবার ও স্ত্রীকে দেখতে চাই দাদা। হ্যাঁ যান না, ওই তো করিডোরের শেষ প্রান্তে বাঁদিকের ঘরটা, ওখানেই আছে বডিটা। পৃথা কেমন একটা ঘোরের মধ্যে পা বাড়ায় ওদিকে। বেডের পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে মুখ থেকে চাদরটা সরায় পৃথা। একটি 24-25 বছরের অল্পবয়সী মেয়ে, বেশ ফর্সা, এক মাথা কোকড়ানো চুল, বেশ মিষ্টি মুখশ্রী। তার চোখে মুখে এমনিতে কোনো আঘাতের চিহ্ন নেই, ঠিক যেন মনে হচ্ছে সে ঘুমিয়ে রয়েছে। অর্ণবের থেকে অন্তত বছর দশকের ছোট হবে মেয়েটা। অনেকক্ষণ তাকিয়ে থাকে পৃথা, তারপরে আবার মুখটা ঢেকে দিয়ে খুব স্বাভাবিক স্বরে বলে ওঠে, চলো দাদা, আমাদের যেতে হবে। পৃথার দাদা বোনের এই আচরণে স্তম্ভিত হয়ে যান। সর্বোপরি পৃথার ব্যবহার খুব একটা অস্বাভাবিক লাগতে থাকে তার। পৃথাদের ফেরার পর ডক্টর বললেন, আপনারা একটু ওয়েট করুন, বড়বাবু এক্ষুনি আসছেন, কিছু ফর্মালিটিস আছে বডি ছাড়তে গেলে, অ্যাক্সিডেন্ট কেস, পুলিশি ঝামেলা আছে বুঝতেই পারছেন। অবসন্নের মতো চেয়ারে বসে পড়ে পৃথা। এই সময় দুজন বয়স্ক ভদ্রলোক ও ভদ্রমহিলাকে উদ্ভ্রান্তের মতো কাঁদতে কাঁদতে এদিকে আসতে দেখা যায়। তাদের সঙ্গে দুজন অল্পবয়সী ছেলেও আছে। ছেলে দুটি এগিয়ে গিয়ে অর্ণবের বেডের পাশে দাঁড়ায় ও বলে ওঠে, এই তো অর্ণবদা। ডাক্তারের দিকে ফিরে জিজ্ঞেস করে তারা, কেমন আছেন পেশেন্ট, জ্ঞান ফিরেছে? ডাক্তার বলেন, উনি ঘণ্টা দুয়েক আগে মারা গেছেন। বয়স্ক ভদ্রলোক ও ভদ্রমহিলা জোরে কেঁদে ওঠেন। তার মধ্যে ভদ্রমহিলা জিজ্ঞেস করেন, আর শ্রী, আমার মেয়ে শ্রীময়ী সেনগুপ্ত, সে কেমন আছে? আমার নাতি কেমন আছে? সে কোথায় আছে? ডাক্তার একটু চোখ নামিয়ে বলেন, মিস্টার সেনগুপ্ত স্ত্রীকে এখানে ডেড অবস্থাতেই আনা হয়েছিল, তবে বাচ্চাটা ভালো আছে। ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে হাঁপিয়ে গেছেন। ওনাকে ধরে চেয়ারে বসিয়ে দেয় ছেলে দুটো। ডক্টর বলেন, আপনারাও এখানে অপেক্ষা করুন, পুলিশ আসছে, কিছু জিজ্ঞাসাবাদ আছে। তারপরে 4 ঘন্টা হয়ে গেলে পুলিশ যদি পোস্টমর্টমে ছাড় দেয় তো আপনারা বডি নিয়ে যেতে পারেন। আপনারা বাচ্চাটিকে এখনই নিয়ে নিতে পারেন, ও ভালোই আছে, সুস্থ আছে।
ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে বলতে থাকেন, এইটুকু দুধের শিশুকে আমরা দুই বুড়ো বুড়ি কীভাবে মানুষ করব? আর তো আমাদের কেউ নেই বাবা, এখন একে মা ছাড়া বাঁচিয়ে রাখবো কী করে? পৃথা নির্বাক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে থাকে। রঞ্জনা পৃথার পাশে বসে পড়ে ওর পিঠে হাত রাখে। পৃথা আস্তে আস্তে বলে, ভয় নেই রঞ্জনাদি, আমি ঠিক আছি। তারপর ধীরে ধীরে উঠে অর্ণবের সামনে গিয়ে দাঁড়ায় পৃথা। ওর মাথায় হাত রাখে আলতো করে। একদৃষ্টে তাকিয়েই থাকে অর্ণবের মুখের দিকে। মনে মনে বলতে থাকে, কবে কবে থেকে তুমি এতটা দূরে সরে গেছিলে অর্ণব? আমাকে তো তুমি বুঝতেই দিলে না কিছু। বিশ্বাসভঙ্গের এই বোঝা বয়ে আমি বাঁচব কি করে সারাটা জীবন? অর্ণবের নিথর শরীরটা কোনো উত্তর দেয় না তাকে। দেবল পাশে এসে দাঁড়ায়, বলে, পৃথা চলো ওদিকে যেতে হবে, বড়বাবু ডাকছেন। পৃথা ধীরে ধীরে এসে দাঁড়ায় অফিসারের সামনে। বড়বাবু পৃথাকে দেখে বলেন, হ্যাঁ আপনি? আমি পৃথা সেনগুপ্ত, অর্ণব সেনগুপ্ত স্ত্রী। স্ত্রী? অর্ণব সেনগুপ্ত স্ত্রী? বড়বাবু বিস্মিতভাবে প্রশ্ন করেন, কিন্তু ওনার স্ত্রী তো মারা গেছেন, এক গাড়িতেই তো ছিলেন ওনারা, বাচ্চাকে নিয়ে ডাক্তার দেখাতে বাঁকুড়া থেকে বর্ধমান আসছিলেন ওনারা। পৃথা একটু জোর দিয়ে বলে ওঠে আবার, আমি মিসেস পৃথা সেনগুপ্ত, অর্ণব সেনগুপ্ত স্ত্রী। বড়বাবু পৃথাকে আশ্বস্ত করেন, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আপনি বসুন। সামনের চেয়ারটা দেখিয়ে দেন উনি। পৃথা অবসন্নের মতো বসে পড়ে চেয়ারে। আরও 4 ঘন্টা পরে অ্যাম্বুলেন্সে অর্ণবের বডি নিয়ে কলকাতা ফেরার পথ ধরে সবাই। গাড়িতে পৃথার কোলে তখন ঘুমিয়ে পড়েছে অর্ণবের ছেলে। বাচ্চাটার মুখের দিকে অনেকক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে পৃথা, হুবহু যেন অর্ণবের মুখ কেটে বসানো। হসপিটালে সবাই যখন দ্বিধায় পড়ে গেছিল যে বাচ্চাটার এবার কি হবে, বাবা মা নেই, এদিকে তার দাদু দিদাও বাচ্চাটার দায়িত্ব নিতে নারাজ। পুলিশ তখন বলে যে বাচ্চাটাকে তাহলে কোনো হোমে পাঠিয়ে দিতে হবে। পৃথার যেন বুকে গিয়ে লাগে কথাটা। বাচ্চাটা সে তো অর্ণবের বাচ্চা, সে নাম গোত্র পরিচয়হীনভাবে হোমে বড় হবে। এক মুহূর্তে যেন নিজের সঙ্গে বোঝাপড়া সেরে নেয় পৃথা। মন স্থির করে ফেলে সে। দৃঢ়স্বরে বলে ওঠে, বাচ্চাটাকে আমি নিয়ে যাব স্যার, আমার স্বামীর ছেলে, ও তো সেনগুপ্ত ফ্যামিলির বংশধর, ওকে আমাকে দিয়ে দিন স্যার। বড়বাবু কিছুটা অবাক হয়ে তাকান পৃথার দিকে, তারপর বলেন, are you sure, আপনি দায়িত্ব নেবেন ওর? পৃথা শান্ত মুখে মাথা নাড়ে, হ্যাঁ স্যার, আমিই ওর দায়িত্ব নেব।
পৃথার দাদা বৌদি বলে ওঠে, যা বলছিস ভেবে বলছিস তো? পৃথা দাদার দিকে তাকিয়ে বলে, হ্যাঁ দাদা, আমি ওকে নিয়ে যাব, ও তো অর্ণবের শেষ চিহ্ন। দাদা আর কোনো কথা বলেনি এরপর। সমস্ত কিছু ফর্মালিটিস মিটিয়ে এবার কলকাতা ফেরার পথ ধরে তারা। ব্যাকসিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে পৃথা। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।